রেডিমেড ডিজাইন বরকাগুলো লম্বা যদি বেশি হয় কিভাবে শর্ট করতে হবে। অনেক আপুরাই কিন্তু নিচ থেকে লম্বাটি শর্ট করে নেয়, নিচের যে ডিজাইনটি আছে কেটে ফেললে বা নতুন করে সেলাই করলে দেখতে অনেক খারাপ দেখা যায়। এই জন্য কিন্তু কাঁধের এই দিক থেকে আমাদেরকে লম্বাটি শর্ট করে নিতে হবে। আমি এই ভিডিওতে আপনাকে সঠিক নিয়মটি শিখিয়ে দিচ্ছি। শোল্ডারটি মেপে দেখতে হবে, যদি বেশি থাকে প্রয়োজনের থেকে তাহলে অবশ্যই হাতা এবং শোল্ডার মেপে দেখার পরে এইভাবে হাতাটি কাটিং করে নিতে হবে। বডির পার্ট থেকে হাতা দুটি কাটিং করে আলাদা করে নেওয়ার পরে এখন আমরা কী করব, বরকাটি উল্টিয়ে নেওয়ার পরে এখানে একটি পট্টি আছে, পট্টিটি খুলে নিতে হবে। নেওয়ার পরে বরকাটি যত ইঞ্চি লম্বা শর্ট করে নেওয়ার প্রয়োজন, আমি দুই ইঞ্চি নিচ্ছি, দুই ইঞ্চিতে এভাবে মার্জিন করে নেব। নেওয়ার পরে গলার মাপটি দেখতে হবে ঠিকঠাক আছে কিনা, যতটুকু আছে এখানে ঠিক আছে। এরপরে কি করতে হবে, শোল্ডারটি এখানে জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি বরাবর এখানে দিতে হবে। এই শোল্ডারের এদিক থেকে লম্বাটি শর্ট করে নিলে হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু আপনার নিচের যে বরকার ডিজাইনটি অ্যাকুরেট থাকবে, দেখতেও খারাপ দেখা যাবে না। যতই পুঁতি বা যতই কাজ থাকবে না কেন আপনি অবশ্যই সময় লাগলেও আপনি উপর থেকে লম্বাটি শর্ট করে নেবেন। এরপরে ঠিক আছে, এই পট্টিটি আবারও এখানে সেট করে নিতে হবে পুনরায়। এইভাবে কিন্তু একটি ডিজাইন বরকার লম্বা আপনি সঠিক নিয়মে শর্ট করে নিতে পারেন। এইভাবে গলাটি তৈরি করা হয়ে গেলে এরপরে আমরা হাতাটি আবার সেট করে নেব। এই জন্য আর্মহোলটি একটু সেটে নিতে হবে। নেওয়ার পরে হাতাটি পুনরায় আপনাকে সেট করে নিতে হবে। হাতাটি লম্বা বেশি হলে হাতাটি আপনি লম্বাটি শর্ট করে নিতে পারবেন। ওকে, আশা করি একটি বরকা লং কীভাবে শর্ট করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন শিখতে পারে।